জান্নাতের ভিতরে একটা পাতার জন্য আর একটা পাতা কষ্ট পাবে না, একটা ফলের জন্য আর একটা ফল কষ্ট পাবে না, কোন মাখলুকের জন্য কোন মাখলুক কষ্ট পাবে না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতের ভিতরে গাছের গোড়া উপরের দিকে আর মাথা নিচের দিকে থাকার কারণ হলো, জান্নাতের ভিতরে মানুষ যখন ঢুকবে তখন চলতে ফিরতে হঠাৎ করে একটা ফলের দিকে নজর পড়ে যাবে, ওই কমলাটা খেলে ভালো হতো, কিন্তু যেই কমলার পরে লোভ পড়বে ওই কমলাটা হয়তো বা উপরের দিকে আছে, ওটা এখন পারবে কেমন করে? তো আল্লাহ তাআলার মেহেরবান, অন্তরের খবর আমার আল্লাহ জানে রে। বান্দা যখনই তুমি ওই ফলের দিকে লোভ দিবে, ওই ফলের বোটাটা রাবারের মতো লম্বা করে আমার আল্লাহ তাআলা বান্দার নাকের ডগায় পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ কালকে বলবেন? এই যে সুবহানাল্লাহ বললেন, বুখারীর সহিহ হাদিস। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যখন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় কল্পে একবার সুবহানাল্লাহ বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সুবহানাল্লাহ বলনেওয়ালা মানুষের জন্য জান্নাতের ভিতরে বিশাল বড় একটা গাছ তৈরি করে দেবেন। এই যে সুবহানাল্লাহ স্বেচ্ছায় বলেছেন, গাছ তৈরি হয়েছে। আর হুজুররা যখন বলে জোরে বলেন সুবহানাল্লাহ, তখন আপনি বলবেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বললে নেকি হবে, কিন্তু গাছ হবে না। কথা ভালো করে বোঝেন, এই হাদিসটা খুব ভালো করে বুঝবেন। সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে গাছ তৈরি হয়, নিজের ইচ্ছায় সুবহানাল্লাহ বললে, জোর করে বলতে বললে ওই সুবহানাল্লাহ গাছ হয় না, কিছু নেকি হয়। এখন শোনেন, জান্নাতের ভেতরে সুবহানাল্লাহ বললে বিরাট বড় একটা গাছ হয়। বুখারীর বর্ণনা, আমার নবী বলেন, শুধু তাই না, জান্নাতের আশাবাদী আমার উম্মত, ওই জান্নাতের গাছের ছায়াটা এত বড় হবে, গাছটার ব্যাসার্ধ এত বড় হবে, এই পৃথিবীর কোন দ্রুতগামী ঘোড়া 100 বছর ধরে যদি দৌড়ায়, তবুও সেই জান্নাতের সুবহানাল্লাহর গাছের ছায়া পার হয়ে শেষ করতে পারবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আচ্ছা, 100 বছর ধরে গাড়ি একটা ঘোড়া দৌড়াইলে একটা গাছের ছায়া পার হতে পারবে না, তাহলে গাছটা কত বড়? কথা বলেন ঠিক। ওটার তথ্য আবার বলছি, দুনিয়ার একটা গাছের ছায়া 100 হাত, 100 বছর আপনার আমার মেমোরিতে ক্যালকুলেশনে আসবে না। আমাদের দুনিয়ার ঝামেলা মাথায় এত পরিমাণ গিজ গিজ করছে, এ সমস্ত চিন্তা মাথায় আসে না। এক মিনিট, 100 বছরের চিন্তা এই মুহূর্তে মাথায় ধরে রাখতে না পেরে 100 বছর 100 হাতের একটা হিসাব করেন তো, দুনিয়ার একটা গাছের ছায়া যদি 100 হাত হয়, তাহলে বলেন তো গাছের গুড়িটা কত বড় হবে? কমপক্ষে 4 হাত হবে কি হবে না? হবে না? 4 হাত জায়গা। এই তো দুইজন মিলে একটা গাছের গোড়া ধরলাম। আচ্ছা, এইবার ধরেন গাছের ছায়া পড়েছে 100 হাত, এখন গাছ দখল করে নিয়েছে কয় হাত?
আরে একটা দারুণ থিওরি তো। গাছের গোড়া আছে 4 হাত, তাই সেই 4 হাত জায়গা তো গাছ নিজে দখল করে রাখছে তার ছায়া। এখন আপনি যদি গাছের ছায়া ভোগ করতে চান তাহলে 96 হাত ছায়া ভোগ করতে পারবেন, 4 হাত ভোগ করতে পারবেন না, কারণ ওটা গাছ নিজেই দখল করে রাখছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে গাছের গোড়া উপরের দিকে করেছে, গাছের মাথা নিচের দিকে। বান্দা আয়, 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 আমার জান্নাতের গাছের 100 বছরের রাস্তার 1 ইঞ্চি রাস্তা গাছ নিজের জন্য দখল করে রাখবে না, কারণ গাছের বডি আছে উপরের দিকে আর ছায়া আছে নিচের দিকে। বান্দা আমার গাছের ছায়া তো শতভাগ উপভোগ করবে, আমি আল্লাহ এত সুন্দর করে জান্নাত সাজিয়ে রেখেছি। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, ওই লোভনীয় জান্নাত আপনারা আমার জন্য অপেক্ষমান। তবে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, শোনো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমার এই লোভনীয় জান্নাত শুধুমাত্র তাদের জন্য প্রস্তুত করা আছে যারা দুটি কাজ করেছে। এক নম্বর, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা, এরপরে তারা নেক আমল করেছে। আজকের মাহফিলে আপনারা যারা আছেন, তাহলে আবার বলেন, ঈমান আগে নাকি আমল আগে? আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, ঈমান। এখন আজকের মাহফিলে আপনারা যারা আছেন, আপনারা তো সবাই জান্নাত চেয়েছেন, তো এক নম্বর ঈমানটা আপনাদের আছে তো? কথা কয় না। আরে নিজের কাছে নিজের কথা বলেন, আমি জানি না তো, আপনারটা আপনি হিসাব করেন। ঈমানটা আপনাদের আছে না গেছে? আছে, আলহামদুলিল্লাহ আছে। শোনেন, ইসলামের স্তম্ভ পাঁচটা, বুনিয়াল ইসলাম আলা খামস। ইসলামের স্তম্ভ পাঁচটা। এক নম্বরে হলো ঈমান, এরপরে হলো সালাহ, এরপরে হলো রোজা সাওম, এরপরে হলো যাকাত, এরপরে হলো হজ। আসেন খেয়াল করেন, আমরা ঈমানটা এনেছি, এক নম্বরে আমাদের ঈমান আছে বলে দাবি করে বসে আছি। শুনুন, আমরা দুই নম্বরে নামাজ তথা সালাত। নামাজ যখন পড়ি তখন খেয়াল রাখে আমার নামাজ যেন ভেঙে না যায়। কোনো কারণে যদি নামাজ ভেঙে যায় আমরা নামাজ আবার দোহরায় পড়ি। লক্ষ্য করুন, আল্লাহু আকবার। আমরা যখন রমজান মাসে রোজা রাখি তখন আমরা খেয়াল করি আমার রোজা যেন ভেঙে না যায়। কোনো কারণে যদি রোজার সমস্যা হয় সঙ্গে সঙ্গে আলেম ওলামার কাছে ফতোয়া জিজ্ঞাসা করে, ইমাম সাহেবের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে আমার রোজা ভেঙে গেল কিনা।
আমি বোঝার জন্য সহজ করে, নামাজ যেন ভেঙে না যায় আমরা খেয়াল রাখি, রোজা যেন ভেঙে না যায় আমরা খেয়াল রাখি, যাকাত যেন ভেঙে না যায় আমরা খেয়াল রাখি। যাকাত দেওয়ার জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে 8টা জায়গা বলে দিয়েছেন। এই 8টার বাইরে যদি যাকাত দেয় আমার যাকাত ভেঙে যাবে। যেমন বোঝার জন্য বলছি, একটু লক্ষ্য করুন। যাকাত যদি আপনার আব্বাকে দেন, বলেন যাকাত হবে? যাকাত ভেঙে যাবে। যাকাত যদি আপনার মাকে দেন, যাকাত ভেঙে যাবে। যাকাত যদি আপনার স্ত্রীকে দেন, যাকাত ভেঙে যাবে। এটা বললাম এই জন্য, আমরা যাকাত দেওয়ার সময় কেয়ারফুল থাকি, আমার যাকাত যেন নষ্ট না হয়। আমরা হজ করার সময় খেয়াল রাখি, হজ যেন আমার নষ্ট না হয়। আবারও বলছি, হজের প্রতি খেয়াল আছে, যাকাতের প্রতি খেয়াল আছে, রোজা যেন ভেঙে না যায় খেয়াল রাখি, নামাজ যেন ভেঙে না যায় খেয়াল রাখি। কিন্তু আমাদের সমাজে 1 নম্বরে ঈমান থাকা শর্ত, এই ঈমানটা আমাদের কবে যেন ভেঙে গেছে আমরা অধিকাংশ মানুষ তার প্রতি খেয়াল রাখি নাই। কখন যেন আমরা ঈমান হারা কাফেরের তালিকায় চলে গেছি। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।